আসসালামু আলাইকুম, আমরা আসছি এয়ার মালিক সিড কোম্পানির পক্ষ থেকে আর্তি ধুন্দুলের মাঠে, খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার চরপাড়ায় আব্দুর রব ভাইয়ের মাঠে আর কি আমরা আসছি। আমরা আজকে রব ভাইয়ের সাথে কথা বলবো এবং আমরা আর্তি এয়ার মালিক সিডের আর্তি ধুন্দুল যে ব্যাপক আকারে ফ্রুট সিটিং হয় ধরে এবং প্রচুর পরিমাণে ফুল ফল এবং রোগ ব্যাধি কম, আমরা এটা রব ভাইয়ের কাছ থেকে শুনবো এবং আপনাদেরকে টোটাল মাঠটাও আমরা দেখাবো এবং ফ্রুটসগুলি দেখাবো। রব ভাই, একটু বলবেন আপনি কত শতক জমি এখানে লাগাইছেন? মোটামুটি
প্রায় মনে হয় যে 11 শতক
11% মাটি লাগাইছেন। এ যাবত কতবার বিক্রি করছেন এটা ধুন্দুলটা?
ধুন্দুল আজকে এক সপ্তাহ বিক্রি করতেছি প্রতিদিন।
আপনি তো এর আগেও ধুন্দুল করছিলেন অন্যান্য কোম্পানির, তার থেকে মোটামুটি আপনি যতটুকু আপনার সাথে আমি কথা বলে যতটুকু বুঝলাম 2-3 বার থেকে আপনি আমাদের এয়ার মালিক্সের এই আর্তি ধুন্দুলটা করতেছেন, তাতে কি আপনার মনে হচ্ছে যে আগে যেটা করছিলেন সেটা ভালো নাকি আমাদের এয়ার মালিক্সের এই আর্তি ধুন্দুলটা ভালো?
জি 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 জি। না, আগে যেটা করতাম ধুন্দুল, এটার চাইতে এটার ফলনও আমি মাশাআল্লাহ দেখতেছেন তো, ফলন একটু বেশি আছে, এটা কালারটাও ভালো হয়।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এটা আপনার এই যে রোগ প্রতিরোধ
হ্যাঁ, রোগ প্রতিরোধী ক্ষমতা আর কি আছে।
ক্ষমতা আছে এটার ভিতরে। এটার ভিতরে আপনার একটু ওষুধেরও কম লাগে, অ্যাকচুয়ালি সত্য কথা ওষুধের একটু কম লাগে। এই যে আপনার মাছি পোকা নষ্ট কম করে, দেখছেন একটাও নাই কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, মাছি পোকা নাই বললেই চলে আর কি।
না, মাছি পোকার থেকে এটা খুব একটা সহনশীল। এটা এই যাত্রা আমি গত একবার করার পরে দেখি এটাই ভালো।
আচ্ছা, সবচাইতে মজার ব্যাপার আসলে উনি এই মালচিং পদ্ধতিতে মোটামুটি আমাদের এর আগে অনেক ফসল করছেন। আসলেও আমি কৃষক ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনি দেখেন ক্ষেত দেখলেও মনে হবে যে উনি যে আধুনিকতার ছোঁয়া কৃষিতে নিয়ে আসছে, এবং ওনার চেহারাও দেখলে মনে হয় যে আসলে কত সুন্দরভাবে উনি কত যত্ন করে এই আর্তি ধুন্দুলটা করছেন। শুধু আর্তি ধুন্দুল না, বিভিন্ন ক্রপ উনি করে থাকেন এবং এই এলাকার উনি লিড ফার্মার নামে আমাদের পরিচিত। আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, কৃষক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা লতা জাতীয় ফসল যখন করবেন তখন চেষ্টা করবেন মালচিং দিয়ে করার জন্য এবং মূলত পক্ষে এয়ার মালিক সিড কোম্পানির বীজ নিয়ে আপনারা চাষ করবেন, তাতে আপনারা প্রতারিত হবেন না এবং ঠকবেন না, এই আশাবাদ বলে ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ রব ভাইকে।